আজ আমরা আরেকটি ভিন্ন ধরনের প্র্যাকটিস নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে যে প্রত্যেকটা ফিঙ্গার ডাবল ডবল করে, যেমন আপনার সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা, এই সবগুলো। এটা হচ্ছে আচ্ছা দুইবার করে, প্রত্যেকটা স্বর দুইবার দুইবার করে। যেমন এভাবে ছড়ি দিয়ে না, এভাবে ছড়ি দিয়ে না, ফিঙ্গার দিয়ে শুধু। হ্যাঁ দেখেন, এটা দুইভাবে করা যায়। আপনার এক হচ্ছে যে ফিঙ্গার ওপেন রাইখা করা যায়, আবার এই আপনার ছাটা এই আপনার এই ফোর ফিঙ্গার দিয়ে করা যায়। যেমন আমি এটা যদি আমি ওপেন ছা দিয়ে করি তেমন এই, আর যদি ফোর ফিঙ্গার দিয়ে করি তাহলে একটু ফাস্ট।
এই সেকেন্ড হচ্ছে এই দেখেন, এক দুই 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 দুই এক দুই। এই যদি আপনারা ফোর ফিঙ্গার দিয়ে না পারেন তাহলে ওপেন করে নেবেন। ওপেন সর পা আছে তাই না, যেমন এই যে এটা ওপেন সার পা তো ওপেনই থাকে, তাহলে আমি আপনাদের ওই ফোর ফিঙ্গারের দরকার নেই, হ্যাঁ ওপেন করে নেবেন। সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা, অথবা পা পা মা মা গা গা রে রে সা সা, আবার সা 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 রে রে গা গা মা মা পা পা, ওপেন নেওয়া যায়, পা পা ধা ধা নি নি সা সা। এই ওপেনও করা যায়, ফিঙ্গার দিয়েও করা যায়। ফোর ফিঙ্গার যদি পারা যায় তাতে ভালো, না পারলে ওপেন করতে হবে, এই আর কি।
ঠিক আছে, তাহলে এভাবে ফাস্ট করে নেবেন, স্লো ফাস্ট করে নেবেন, তারপর দেখবেন যে হাত অনেকটা স্পিড হয়ে যাবে। আর স্পিড হয়ে গেলে মির গমক যদি সুন্দরভাবে বাজানো যায়, আর আরও একটা জিনিস আছে কৃন্তন, যেগুলোকে গান সুন্দর করে, যেগুলো বাজালে হাত সুন্দর হয় এবং গান মিষ্টি হয়, হাত সুন্দর হবে।